এইবার আসেন থ্রি স্টার দিয়ে একটা জিনিস মনে রাখবেন যে চর্যাপদ, চর্যাপদ কোন ভাষার নিদর্শন? চর্যাপদ যে আছে এটা কোন ভাষার নিদর্শন? এখানে একটু ডিটেলস আলোচনা করে, একটু মনোযোগ দিয়ে কথাটা একটু শুনেন, কাজে লাগবে। প্রথমত হচ্ছে ভাইয়া চর্যাপদের ভাষা যে আছে এটা আপনি একটু বুঝবেন, এই বোঝা যাচ্ছে, এই আবার বুঝতেছেন না, এই বুঝতেছেন, এই বুঝতেছেন না। মানে চর্যাপদের ভাষাটা, চর্যাপদের ভাষা আমরা যদি খেয়াল করে দেখি তাহলে দেখতে পাই চর্যার ভাষার ভিতরে একাধিক ভাষার শব্দ রয়েছে। যেমন চর্যার ভাষার ভিতরে চর্যাপদে আমরা পাই অসমীয় ভাষার শব্দ, আমরা উড়িয়া ভাষার শব্দ পাই, আমরা আমরা পেয়ে থাকি হচ্ছে হিন্দি ভাষার শব্দ, হ্যাঁ, তারপর আমরা পেয়ে থাকি বাংলা ভাষার শব্দ। তো এত শব্দের মিশ্রণে অনেকগুলো শব্দ, অনেকগুলো ভাষার শব্দ থাকার কারণে চর্যাপদের ভাষাটা প্রপারলি আসলে কোন ভাষা এটা নিয়ে তখন একটা বিতর্কের তৈরি হয়। তো এইটা নিয়ে বিতর্ক যখন তৈরি হয় তখন একটা সমাধানও পরবর্তীতে আসে। হরপ্রসাদ শাস্ত্রী তিনি বলেছেন যে চর্যাপদের ভাষা এটা হচ্ছে সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা বা তিনি বলেছেন সন্ধ্যা ভাষা। তো সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বলতে তিনি আসলে কি বুঝিয়েছেন? যেমন দেখেন সন্ধ্যার সময় আমরা আংশিক বুঝতে পারি, আবছা আলো, আবছা আধার, আলো আধারের সমষ্টি, মানে এই বুঝতে পারতেছেন, এই বুঝতে পারতেছেন না। সন্ধ্যার সময় যখন কোনো মানুষকে দেখেন, এই এটা কি আব্দুল জব্বার নাকি, কিন্তু আপনি not sure, আপনি তার কাছে গিয়ে তারপর দেখেন, মানে আবছা আবছা। এই জন্য হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন চর্যার ভাষাটা প্রকৃত বাংলাও চলা বলা চলে না, আবার প্রকৃত একেবারে অন্য কোনো ভাষা এটাও বলা যায়, অনেকটা জগা খিচুড়ি। এই জন্য তিনি বলেছেন যে চর্যার ভাষাটা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। তাহলে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা এটা কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন। এরপর তিনি বলেছেন যে চর্যার ভাষা হচ্ছে আলো আধারি ভাষা। কি ভাষা? আলো আধারি ভাষা। এখন দেখেন আলো আধারি ভাষা মানে কি, ওই যে সন্ধ্যার মতো একটু আলো একটু অন্ধকার, একটু আলো একটু অন্ধকার। এখন এগুলো তো সান্ধ্য ভাষা সন্ধ্যা ভাষা, এগুলো তো অ্যাকচুয়ালি কোনো ভাষা না, তিনি তার মতো করে বলেছেন, এগুলো কোনো ভাষা না। এখন একটা সমাধান আসা লাগবে। বিতর্কটা যে জায়গাতে তৈরি হলো, অসমীয়ার যারা তারা বললো চর্যাপদ আমাদের ভাষায় লিখিত, উড়িয়ার যারা তারা বললো না চর্যাপদ আমাদের ভাষায় লিখিত, হিন্দি যারা পণ্ডিত যারা তারা বললো না চর্যাপদ হিন্দি ভাষায় রচিত। এটা নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। যখনই বিতর্কের সৃষ্টি হয়েছে তখন একটা সুন্দর একটা সমাধান দিয়ে দিলেন উনিশশো ছাব্বিশ সালে। কত সালে? উনিশশো ছাব্বিশ সালে যে ভদ্রলোক সমাধান দিলেন তিনি হচ্ছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি একটা গ্রন্থ লিখলেন যে গ্রন্থের নাম হচ্ছে O D V L. O D V L means কি? ওডিভিএল মানে হচ্ছে origin development, origin and development of the Bengali language, origin and development of the Bengali language. আমার সাথে সাথে তিনবার বলেন, origin and development of the Bengali language, origin and development of the Bengali language, origin and development of the Bengali language, that means O D V L. এই ওডিভিএল লিখে তিনি সর্বপ্রথম সেখানে উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রমাণ করলেন, যেখানে তিনি চর্যাপদের ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বিশ্লেষণ করে তিনি বললেন না চর্যাপদ প্রাচীন যুগের নিদর্শন এবং চর্যাপদ বাংলা ভাষায় রচিত নিদর্শন। এরপরে সবাই স্বীকৃতি জ্ঞাপন করলো যে আসলেই চর্যাপদ বাংলা ভাষার রচিত। এখন আপনার প্রশ্ন, তাহলে ভাই এতগুলো ভাষার যে শব্দ ছিল, এতগুলো ভাষার শব্দ সবগুলো মিলাই হবে চল্লিশ পার্সেন্ট, কেবল বাংলা ভাষার শব্দ পাওয়া যায় ষাট পার্সেন্ট। এখন আমি আর আপনি, আপনিও তো কথা বল, আমরা তো বাংলা বাংলা কথা বলি, কিন্তু আমরা ফোন একটা ধরে কি বলি, হাই হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন, এই যে হ্যালো ইংরেজি শব্দ, আসসালামু আলাইকুম আরবি শব্দ, এরকম তখনও বাংলায় লেখা ছিল, কিন্তু অন্যান্য এত বেশি শব্দের প্রচলন ছিল। এই জন্য চর্যাপদের ভাষাকে বলা হয় থাকে দুর্বোধ্য ভাষা, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাই যে এটা প্রমাণ করেছেন কে? তিনি প্রমাণ করেছেন। এক্ষেত্রে আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি যে চর্যাপদের চর্যাপদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি চর্যাপদ নিয়ে তিনি একটা গ্রন্থ রচনা করেছেন, ঠিক আছে? চর্যাপদ নিয়ে তিনি একটা গ্রন্থ রচনা করেছেন, যে গ্রন্থটা পরবর্তীতে তিনিও একটা গ্রন্থ, শহীদুল্লাহ তিনিও পরবর্তীতে একটা গ্রন্থ রচনা করেছেন, কিন্তু এই গ্রন্থটা হচ্ছে আমাদের চর্যাপদের কোন ভাষার নিদর্শন এটার সাথে মূলত সম্পর্কিত। ওকে, এইবার আসেন আমরা একটু দেখি কোন সাহিত্যকর্মকে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে। এটা বিয়াল্লিশতম বিসিএস আসার প্রশ্ন। কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে? দ্রুত উত্তর করেন, দ্রুত দ্রুত। কোন সাহিত্যকর্মে সান্ধ্যা ভাষার সান্ধ্য ভাষার হ্যাঁ প্রয়োগ রয়েছে, সান্ধ্য ভাষার প্রয়োগ রয়েছে? সো এটার উত্তর হান্ড্রেড পার্সেন্ট, এটার উত্তর কি? বিয়াল্লিশতম বিসিএস আসা প্রশ্ন, এটা হচ্ছে চর্যাপদ।